নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, ডালিয়া আমরা প্রত্যেকে লাগাই। শীতকালে সবচেয়ে অনবদ্য ফুল হচ্ছে ডালিয়া। ডালিয়া আপনি বীজ থেকে লাগাতে পারেন বা কাটিং থেকেও লাগাতে পারেন। আমাদের এই যে গাছগুলো আছে এগুলো বীজ থেকে লাগানো। তিনটে টিপস আপনাকে বলবো, যে তিনটে টিপস যদি করেন ডালিয়া আপনি প্রচুর বড় বড় অনেক অনেকগুলো ফুল পাবেন। প্রথম যে কথাটা বলে রাখি, ডালিয়া লাগাতে গেলে কিন্তু এরা ভোরেসিয়াস ইটার, প্রচুর এদেরকে সার দিতে হয়, ভোরাসিয়াস ড্রিঙ্কার, প্রচুর জল দিতে হয়, তার সঙ্গে প্রচুর রোগ পোকার আক্রমণ হয়। এই যে দেখুন রোগ পোকার আক্রমণ বলতে এখানে দেখুন red spider mite, red spider mite, এই যে লাল মাকড়, এই যে দেখুন পিছনটা হালকা হালকা লাল হয়ে যায়, হাজার হাজার লাল মাকড় এসে পুরো পাতাগুলোকে আপনার নষ্ট করে দেবে, কুকড়ে দেবে। ডালিয়া কিন্তু এটা সবচেয়ে বড় সমস্যা, লাল মাকড়ের সমস্যা। আর একটা হচ্ছে হোয়াইট ফ্লাই, এটা হচ্ছে পাতা মোড়ানো ডিজিজ করে দেয়। এই দুটো যদি আপনি ইনিশিয়াল স্টেজে কন্ট্রোল করে ফেলতে পারেন তাহলে কিন্তু ডালিয়া গাছ আপনার অত্যন্ত ভালো হবে। এই দুটোকে কন্ট্রোল করার জন্য আপনি যে ওষুধগুলো আমি আপনাকে বলে দিচ্ছি সেই ওষুধগুলো আপনি নোট করে নিন। এই ওষুধগুলোর মধ্যে যে কোনো একটা থাকলেই কিন্তু আপনি এই লাল মাকড়ের আক্রমণ থেকে বা হোয়াইট ফ্লাইয়ের আক্রমণ থেকে আপনার কিন্তু রক্ষা পেয়ে যাবেন। সেই জন্য এইটা খুব গুরুত্বপূর্ণ। আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমে আপনি লাল মাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য কাকা, এটা অর্গানিক, আর একটা থিটা, এটাও অর্গানিক। 1 ml থেকে 2 ml যদি নিয়ে 1 লিটার জলে যদি বিকেলের দিকে স্প্রে করে দেন 7 দিন থেকে 10 দিনের গ্যাপে, তাহলে কিন্তু লাল মাকড় আক্রমণ হবে না। যদি কেমিক্যালের দিকে যান তাহলে ইন্টারপ্রিট দিতে পারেন, এটা 1 ml per litre, সব ধরনের মাকড় আপনার কিন্তু কন্ট্রোল করে দেবে। আর একটা ওবেরন, এটা আপনার লাল মাকড় আর হোয়াইট ফ্লাই দুটোই কন্ট্রোল করবে, 1 ml per litre দিতে পারেন। আর যদি মাইটস কন্ট্রোলের সঙ্গে আপনি PGR চান তাহলে সুপার সোনাটা দেবেন 2 ml per litre, এটা 100% অর্গানিক। এটা যদি আপনি স্প্রে করে দেন, স্প্রে করবেন কিন্তু এগুলো সব বিকেলের দিকে, এগুলো সকালের দিকে করবেন না, কেননা বিকেলের দিকে যত ধরনের টিক্স মাইটস এই ধরনের আক্রমণ হয় এগুলো বিকেলের দিকে হয়। আর সকালের দিকে আপনার প্রচুর প্রজাপতি থাকে, মৌমাছি থাকে, সেগুলো আপনার ইনসেকটিসাইডের প্রভাবে মারা যেতে পারে। সেই জন্য আপনি যদি বিকালে এই ইনসেকটিসাইড স্প্রে করেন তাহলে কিন্তু ভীষণ ভালো ফল পাবেন, প্রচুর প্রচুর মাত্রায় ফুল পাবেন। সেকেন্ড যে ব্যাপারটা দেখুন, প্রচুর পাতা খায়, মানে এই যে দেখুন ডালিয়া গাছে গাছ ভর্তি দেখুন এমন এমন সব পাতা, লেদা পোকা যারা প্রচুর পাতা খেয়ে নেয়, স্টেমগুলোকে খেয়ে ফেলে। দেখুন এই যে দেখুন পাতাটা দেখাচ্ছি, এই যে দেখুন পাতাটা পুরোটা খেয়ে ফেলেছে। আপনি যদি এভাবে খেয়ে ফেলে গাছটা আর বাড়তে পারবে না। সেই জন্য আপনাকে আমি তিনটে ওষুধ বলছি, যে কোনো ওষুধের একটা যদি আপনি প্রয়োগ করে দিতে পারেন তাহলে কিন্তু লেদা পোকা একদম পরিষ্কার হয়ে যাবে। প্রথম হচ্ছে পেগাসাস, এটা সিনজেন্টার, 1 গ্রাম পার লিটার যদি স্প্রে করেন 7 দিনে একবার, তাহলে কোনো লেদা পোকা থাকবে না। বা আরেকটা দেখাচ্ছি কনফিডর, এটা 1 ml 3 litre জলে, 3 লিটার জলে 1 ml নিয়ে যদি আপনি স্প্রে করে দেন তাহলেও কিন্তু লেদা পোকার আপনার হাত থেকে রক্ষা পাবেন। সবচেয়ে ভালো হচ্ছে কিংডক্সা, এটা ইনডক্সিকার্ব, এটা 1 ml per litre নিয়ে যদি আপনি সন্ধ্যার দিকে স্প্রে করে দেন 7 দিনের গ্যাপে, তাহলে কিন্তু আপনার কন্ট্রোল হয়ে যাবে। এখন আসছে খাবার, মানে সারের দিক থেকে আপনাকে লিকুইড মাস্টার্ড কেক, মানে সর্ষের খোল আমি 4 দিন ভিজিয়েছি। 4 দিন ভিজানোর পরে এটাকে 1 লিটার জলটাকে আরও 10 লিটারে করে কনভার্ট করে খুব পাতলা, একদম জলের মতো পাতলা আমরা এটাকে করে আমরা যদি এটাকে 10 দিনে একদিন আপনি গাছের গোড়ায় দেখুন দেওয়ার পদ্ধতিটা দেখে নিন। গাছের গোড়াটা সাইড করে নিচের দিকে দেবেন, পাতায় যাতে টাচ না হয়। পাতায় যেখানে টাচ হবে সেখানে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হবে, সেই জন্য বলছি পাতায় যাতে টাচ না হয়। এটা 7 দিন 10 দিনে যদি একবার করে আপনি দিয়ে দিতে পারেন সর্ষের খোল, বা তার সঙ্গে যদি ডিএপিও একটু গুলে দিতে পারেন তাহলে খুব ভালো হবে। যদি আপনি সলিড দিতে চান তাহলে এনপিকে 10-26-26 সুফলা এটা কিছু নিতে পারেন, বা এনপিকে 15-15-15 এটাও পাওয়া যায় নার্সারির দোকানে। এটা নিয়ে একটা টবে যদি হয় 7-8 টব দানা আপনি মোটামুটি 10 দিনের গ্যাপে, বা যদি জমিতে থাকে তাহলে 15-20 দানা আপনি নিয়ে মোটামুটি 2 গ্রাম থেকে 3 গ্রাম এক একটা গাছের গোড়ায় মোটামুটি 6 ইঞ্চির গ্যাপে, মানে গোড়া থেকে 6 ইঞ্চি দূরে আপনি এভাবে দিয়ে দেবেন। দিয়ে আপনি মাটিটাকে একটু নিড়ানি করে গুঁড়াই করে দেবেন, যাতে মাটিটাকে এই যে দানাগুলো মাটির নিচে ঢুকে যায়। এটুকুই হচ্ছে কাজ। এরপর আপনাকে জল দিতে হবে। জল দিলেই কিন্তু আপনার এই গাছগুলো দেখবেন তরতর করে বাড়বে। আর মোটামুটি আপনি যা অবস্থা 10-15 দিনের মধ্যে এখানে কুড়ি আসা শুরু করবে, আর মোটামুটি এক মাসের এখানে ফুল ফুটবে। আপ টু মার্চ এপ্রিল অবধি কিন্তু আপনি ডালিয়া থেকে ফুল পেতে পারেন। বড় বড় গাছ হবে, এটা কাটিংয়ের গাছ, 3 থেকে 4 ফুট হাইট হবে। আর এখানে দেখুন, এখানে কিন্তু একটা সাপোর্ট দিতে হবে। আপনি বাঁশের কঞ্চি দিয়ে বা বাঁশের বাতা লাগিয়ে আমরা এটাকে বেঁধে দেবো। বাঁশের বাঁচা এর সঙ্গে দিয়ে এটাকে আমরা একটা দড়ি দিয়ে বেঁধে দেবো। বেঁধে দিলে কী হবে, গাছটা সাপোর্ট থাকবে, আর যত বড় হবে প্রচুর প্রচুর কুড়ি আসবে। যদি একটা ফুল চান তাহলে আপনি সাইডের কুড়িগুলো কেটে দেবেন, আর যদি অনেকগুলো ফুল চান তাহলে আর আপনাকে কুড়িগুলো কাটতে হবে না, অনেকগুলো কুড়ি একসঙ্গে নিয়ে আপনি কিন্তু রেগুলার ফুল পেতে পারেন। এটা হচ্ছে ডালিয়ার সবচেয়ে বড়। আপনাকে আরেকবার বলি যে ডালিয়া কিন্তু এমন জায়গা লাগাবেন যেখানে 5 থেকে 6 ঘন্টা সূর্যালোক পায়, আর মোটামুটি রেগুলার জল দিতে থাকবেন, আর রেগুলার আপনি যদি সার দিতে থাকেন, এটা কিন্তু আপনার গাছ কিন্তু অত্যন্ত ভালো হবে, গাছ বড় হবে। আর ডালিয়া কিন্তু চাইলে চেষ্টা করবেন যে কেনিয়ান ভ্যারাইটি লাগান বা যেগুলো কাটিং থেকে লাগান, বড় গাছে বড় বড় থালার মতো ফুল, প্রায় 1 ফুট ডায়ামিটার ফুল কিন্তু ডালিয়া আপনি সহজেই পেতে পারেন। আর এটা কিন্তু খুব সহজে হয়, আপনাকে খুব বেশি কেয়ার নিতে হয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।